সুগন্ধি ধানের চাষ অর্থাৎ বাসমতি ধান চাষ। এবার এই বাসমতি ধান চাষের অনেকগুলো কিন্তু বাজারে ভ্যারাইটি রয়েছে, তার ভিতর থেকে আপনাকে বেছে নিতে হবে মাত্র তিনটে ধান, যেগুলো আপগ্রেড অর্থাৎ বর্তমান সময়ের জন্য উপযুক্ত। আর এই বাসমতি ধানের চাষের কথা যখনই আসবে চাষি ভাই, পুষার নাম সবার আগে আসবে। দেখুন, এই পুষা ভ্যারাইটির বাসমতি ধানের বীজ সব থেকে উৎকৃষ্ট মানের, বিশ্বজোড়া কিন্তু চাহিদা আছে। এই 2023-24 সালে 40,000 কোটি টাকার বাণিজ্য হয়েছে বিশ্বব্যাপী। আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের যে ছোট ছোট দেশগুলো আছে, আমাদের ভারতবর্ষ থেকে প্রচুর পরিমাণে এই চাল কিন্তু আমদানি করে। কিন্তু এখানে একটা সমস্যা আছে। যে সমস্ত চাষি ভাই বাসমতি ধান চাষ করেন তারা সমস্যার কথা জানেন, ধানগুলো পড়ে যায়, তারপরে BLB রোগের আক্রমণ এবং ছত্রাকের আক্রমণ বেশি পরিমাণে দেখা দেয়। তা ওই BLB ঠেকানোর জন্য এবং যে ব্লাস্ট রোগ লাগে সেটা ঠেকানোর জন্য আমাদের কিন্তু ট্রাইসাইক্লোজল সব থেকে ভালো ওষুধ আমরা জানি, যেটা বান এবং সিভিকের ভিতরে থাকে। তো যখনই ধানে ট্রাইসাইক্লোজল ব্যবহার করা হয়, সে চালের ভিতরে তার উপস্থিতি কিন্তু দেখা দেয়। আর বাইরের কান্ট্রি যখন আমাদের এখান থেকে চালটা আমদানি করে, তার ভিতরে যখন ট্রাইসাইক্লোজলের উপস্থিতি দেখা দেয়, তখন কিন্তু সেটা কম দামে বিক্রি হয় অথবা সেই চালগুলো ফেরত পাঠায়। তো এটা একটা সমস্যা। তো এই সমস্যা কাটিয়ে ওঠার জন্য পুষা, আমাদের যে পুরনো ভ্যারাইটিগুলো ছিল পুষার, সেটাকে আপগ্রেড করলো। আপগ্রেড করে চাষিদের কাছে নতুন যে ভ্যারাইটিগুলো তুলে দিল, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে সেই নতুন ভ্যারাইটি নিয়ে আলোচনা করব। একদম খাতা কলমে ধরে ধরে তার বৈশিষ্ট্য, আর আপনাকে তার ভিতর থেকে তিনটে আপনি বেছে নেবেন, আবার সেই তিনটের ভিতর থেকে আপনি কোনটা লাগাবেন সেটা আপনি কিন্তু খুব সহজেই নির্ণয় করতে পারবেন। তো আসুন সম্পূর্ণ ভিডিও দেখি। আপনারা দেখছেন green wave farmers creation channel, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। যে সমস্ত চাষি ভাই আপনাদের কাছে প্রথম ভিডিওটা পৌঁছালো, রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখবেন বোরো ধানের যে মরশুমটা গেল, সেখানে প্রথম থেকে বীজ নির্বাচন থেকে একদম শেষ পর্যন্ত আপনাদের সঙ্গে ছিলাম। ঠিক আমনের মরশুম আসছে, আবার আপনাদের সঙ্গে থাকবো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আসুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রথমেই বলি, দেখুন বাজারে ছাড়া আছে প্রচুর ধরনের পুষার ভ্যারাইটি। এর ভিতরে কতগুলি নাম বলি, দেখুন এই নাম্বারগুলো আপনার কিন্তু গুলিয়ে যেতে পারে। তো এত নাম্বারের ভিতরে আসবো না, আমরা মোট 5টা নাম্বার আপনাদেরকে মনে রাখতে হবে। দেখুন চাষি ভাই, 1121, 1509, 1847, 1885, 1886 এবং আরেকটা হচ্ছে 1718। এই যে এতগুলো পুষার ভ্যারাইটির কথা বলা হলো, এর ভিতর থেকে আপনাকে বেছে নিতে হবে চাষি ভাই তিনটে ধান। তো এই তিনটে ধান বাঁচতে গেলে প্রথমে যে দুটো ধানের কথা আপনাদেরকে জানতেই হবে, সেটা হচ্ছে 1121 আর একটা 1509। দেখুন ভালো করে আগে 1121 আর 1509 সম্পর্কে জানুন, জানার পর তার আপডেট ভ্যারাইটি সম্পর্কে জানুন। এই আপডেট ভ্যারাইটি যে তিনটে বলবো তার ভিতর থেকে আপনি যেটা খুশি আপনি কিন্তু করতে পারেন। যে জমি লেট ভ্যারাইটি, আপনি মনে করছেন আমার জমি একটু পরে লাগাতে হবে, পরে লাগাবো কিন্তু আগে উঠবে, তেমন ধানের কথাও বলবো। যে জমি জলা জমি অর্থাৎ জলটা বেঁধে থাকে, সেখানে কি চাষ করবেন ভিডিওতে থাকবে।
পুষা সুগন্ধি 4, এটা 2003 সালে আবিষ্কার করে পুষার বিজ্ঞানীরা। তারপরে 2008 সালে এটারই নাম পরিবর্তন হয়ে হয় 1121। এবার এই 1121-এর বৈশিষ্ট্যগুলি আসুন খাতা কলমে ধরে ধরে আপনাদেরকে দেখাই, তাহলে কি বলুন তো, প্রয়োজনে আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে চাষি ভাই দেখুন, এটা খাতাতে আমি লিখে নিয়েছি যাতে আপনারা প্রয়োজনে স্ক্রিনশট নিতে পারেন। প্রথমে আপনারা দেখছেন পুষা সুগন্ধি 4 PB 1121, 2008 সালে এই 1121 নামকরণ করা হয়। এবার উচ্চতা হচ্ছে এই গাছগুলোর 120 সেমি হয়। সময়কাল বুনলে আপনি 140 দিন, বুনলে 140 দিন, আর যদি রোপণ করেন 110 থেকে 20 দিনের ভিতরে কিন্তু উঠে আসে। এবার ফলন চাষি ভাই 20 থেকে 22 কুইন্টাল, কেমন? এই 20 থেকে 22 কুইন্টাল কিন্তু আপনার জমির প্রকৃতির উপর এবং যত্নের প্রকৃতির উপর নির্ভর করবে। পাঞ্জাবের চাষি ভাইরা কিন্তু এই 20 থেকে 22 কুইন্টাল একর প্রতি এটা তুলে থাকেন। এবার বিঘায় 7 কুইন্টাল এটা খুব ভালোভাবে কিন্তু পাওয়া যায়। এবার একটা শীষে 110 থেকে 115টা দানা থাকে। একটা গাছে 18 থেকে 20টা পাশকাঠি পর্যন্ত পাওয়া যায়। আর চাল 9 mm লম্বা, এটা যদি সেদ্ধ করা যায় 2.5 গুণ বড় হয়, ঠিক আছে, 2.5 গুণ বড় হয়, আর সুন্দর একটা গন্ধ বার হয়। এই কারণে এর বাজারের ডিমান্ড সব থেকে বেশি। তাহলে এবার আপনার মনে হতে পারে চাষি ভাই, এই ধানটা তো করা যায়, এত সুন্দর ধান, এত সুন্দর এর গন্ধ, আবার ফলনও ভালো, কিন্তু এর যে প্রধান সমস্যা সেটা হচ্ছে এর গাছটা পড়ে যায়, ছালটা পাতলা হয়, আর পাকার পরে ধানটা ঝরে। আরও একটা বড় যে কারণ অসুবিধা সেটা হচ্ছে চাষি ভাই, এর BLB প্রতিরোধ করতে অক্ষম, অর্থাৎ বিএলবির আক্রমণ প্রচুর পরিমাণে লাগে, ব্যাকটেরিয়াল লিপ ব্লাইট, পাতা সম্পূর্ণ হলুদ হয়ে যায়। আর BLB অর্থাৎ ব্যাকটেরিয়াল লিপ ব্লাইটের আক্রমণ এই ধানটাতে প্রচুর পরিমাণে দেখা দেয়। তখনই আমাদের জমিতে ট্রাইসাইক্লোজল জাতীয়, ছত্রাক জাতীয় এগুলো ওষুধগুলো আমাদের ব্যবহার করতে হয়। এই কারণে আমাদের যে চালের গুণগত মান সেটা কিন্তু কমে যায়, চালের ভিতরে ট্রাইসাইক্লোজলের উপস্থিতি দেখা দেয়। তো এই যে সমস্যা, এই সমস্যাটা কাটিয়ে ওঠার জন্য পুষার বিজ্ঞানীরা এটাকে আপগ্রেড করেছে। এই 1121 থেকে বেটার দুটো ধান চাষি ভাইদের কাছে তুলে দিয়েছে। আসুন সেই ধান দুটো সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করি। প্রথম যে ধানটা সেটা হচ্ছে 1718। এই 1718 সব থেকে লেটেস্ট আপগ্রেড ধান। কেন দেখুন, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন PB 1121, সেখান থেকে আপগ্রেড করে আমরা দুটো ধান কিন্তু এখানে পেলাম। একটা হচ্ছে 1718 আর একটা হচ্ছে 1855। কেমন? এবার এই যে 1718 এর কিন্তু ফলনটা বেশি বেশি ফলন, আর 1885-এর ফলনটা একটু কম। এবার 1718 যেটা, সেটা দেখুন জল জমা জমিতে ভালো হবে, ফলন 24 থেকে 26 কুইন্টাল, অর্থাৎ 1121 যেটা বলা হলো এটা 20 থেকে 22 কুইন্টাল ছিল, আর এটা তাহলে একরে আপনার 4 থেকে 5 কুইন্টাল বেশি, বিঘায় 1.5 কুইন্টাল বেশি হচ্ছে। তাহলে এর ফলন হচ্ছে বিঘাপতি 8 কুইন্টাল। এটা পড়ে ও ঝরে কম।
অর্থাৎ পড়া রোগের সমস্যা আপগ্রেড করে দেখুন এখানে উন্নত করা হয়েছে ধানটাকে। তারপরে BLB প্রতিরোধী, যখন ধানটাকে আপগ্রেড করা হয় এর ভিতরে জিনের প্রবেশ করানো হয় প্রজননের মধ্য দিয়ে। এবার এর ভিতরে BLB প্রতিরোধী আর ব্লাস্ট প্রতিরোধী দুটো গুণ, দুটো জিন এর ভিতরে এই 1718-র ভিতরে প্রবেশ করানো হয়েছে, যার ফলে এটা BLB প্রতিরোধ করতে সক্ষম হয়েছে। ধানটার চমক বেশি আর স্বাদ ও গন্ধ প্রায় সমান, কার সমান? 1121-এর সমান। এবার চলুন 1885 সম্পর্কে জানা যায়। এই 1885 1121-এর মতো সেম ফলন, সময়কাল 135 দিন বুনলে, আর 110 দিন হচ্ছে আপনার রোপণ করলে। এর কতদিন ছিল? 110 দিন ছিল, এরও কিন্তু সেম। 1121-এর মতো সুস্বাদু চাল, ফলন 18 থেকে 22 কুইন্টাল, আর এর ছিল 20 থেকে 22 কুইন্টাল, অর্থাৎ একই ফলন। BLB এবং ব্লাস্ট রোধ মানে প্রতিরোধ করতে সক্ষম। তাহলে এইটা কিন্তু এক্সট্রা, ঠিক আছে? BLB এবং ব্লাস্ট রোগ এটা প্রতিরোধ করতে সক্ষম, এটাও কিন্তু BLB প্রতিরোধ করতে সক্ষম। তো আপনি তাহলে কি করবেন? যেখানে ফলন বেশি আমি সেটাই যাব। এখানে 4 থেকে 5 কুইন্টাল একর প্রতি বেশি, PB 1718, এটা সব থেকে লেটেস্ট ধান, এটা আপনারা করতে পারেন। এইবার পড়ে থাকলো পুষার আরেকটা ভ্যারাইটি, সেটা হচ্ছে PB 1509। এবার PB 1509 যেটা পুরনো ধান, আপনার 1121-এ যেটা ছিল পুরনো ভ্যারাইটি, এটা হচ্ছে 1509 পুরনো ভ্যারাইটি, এ সম্পর্কে কিছু বলছি না। এটা 2013 সালে কিন্তু চাষি ভাইদের কাছে তুলে দেওয়া হয়েছিল 1509। এটা একটা লেট ভ্যারাইটির ধান, আর এটা স্বল্প সময়ে কিন্তু কেটে ঘরে তোলা সম্ভব হয়, 100 থেকে 110 দিনের ভিতরে কেটে কমপ্লিট করা যায়। তো এই ভ্যারাইটিটা আপগ্রেড করে তৈরি হলো 1847, যেটা 2021 সালে চাষি ভাইদের কাছে তুলে দেওয়া হয়। তো 1847 এই যে ধানটা, এটা সম্পর্কে এবার আসুন আপনাদের খাতা থেকে দেখ। 1509 আপডেট ভ্যারাইটি 1847 2021 সালে চাষি ভাইদের কাছে তোলা হয়েছিল। BLB এবং ব্লাস্ট রোগ প্রতিরোধ করতে সক্ষম, জলদি পাকে, আপনার 125 দিন বুনলে, আর বুঝতেই পাচ্ছেন তার থেকে 20 থেকে 21 দিন পিছিয়ে যান, তাহলে সেটা হচ্ছে আপনার রোপণ করলে ঘরে তুলতে পারছেন। উচ্চতা কম, এটা আধা বামন বাসমতি ধানের জাত, ফলন 7 থেকে 8 কুইন্টাল বিঘায়, ভালো হলে 9 থেকে 10 কুইন্টাল পর্যন্ত সম্ভব। অর্থাৎ এই ধানটাও কিন্তু উচ্চ ফলনশীল, খেয়াল করে দেখুন 9 থেকে 10 কুইন্টাল এটা কিন্তু সম্ভব। 7 থেকে 8 কুইন্টাল বিঘায় এটা নর্মালি পাচ্ছেন। আর যদি ভালো ফলন আপনি করতে পারেন, ভালো পরিচর্যা করতে পারেন, 9 থেকে 10 কুইন্টাল বিঘাতে কিন্তু সম্ভব হচ্ছে। আর একটা ধানের জাত আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে PB 1692, 115 দিনে 8 কুইন্টাল বিঘায়, এবং এই ধানটা পড়ে যায়, অর্থাৎ আমি এই ধানটা করার কথা আপনাদেরকে বলবো না।
আরেকটা ধান আছে চাষি ভাই, সেটা হচ্ছে pusha 6, যেটার আপগ্রেড ভ্যারাইটি হচ্ছে 1886। আমি বলবো 1886 আপনারা করবেন না, কারণ এটা অনেক দীর্ঘমেয়াদী ধান, 155 দিন পর্যন্ত টেনে দেয়, আর এর ফলন কিন্তু অনেক কম, 6 থেকে 7 কুইন্টালের ভিতরে থাকে। তো অযথা এতদিন জমিতে ধান রাখার কোনো মানে নেই। আমি বলবো আপনারা 1886 থেকে দূরে থাকবেন। তাহলে এখান থেকে আপনারা পরিষ্কার যে তিনটে ধান আপনারা নির্ণয় করতে পেরেছেন, কোন তিনটে ধান যদি বলা যায়, আপনি কিন্তু এক চান্সে বলবেন 1718, আর একটা 1847, আর একটা হচ্ছে 1885। এবার কোন ধানটা আপনি করবেন সেটা সিদ্ধান্ত আপনার। দেখুন ফলন, সময়কাল সমস্ত কিছুই আপনাদেরকে জানিয়েছি। এবার আমার যদি পছন্দ বলেন, আমি বলবো 1718। এবার কথা হচ্ছে এই ধানের বীজগুলো আপনারা কোথায় পাবেন? ধানের বীজ আপনারা ইন্ডিয়া মার্ট বলে একটা অ্যাপ আছে, আপনি সেখানে একদম সহজে সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ এই বীজগুলো 5 কেজি 10 কেজির প্যাকেটে থাকে। আপনি ইন্ডিয়া মার্ট সার্চ করুন, অ্যাপ ডাউনলোড করুন, সেখান থেকে আপনারা কিনে নিতে পারেন। তো সুগন্ধি ধান চাষ নিয়ে আজকে বীজ নির্বাচনের এটা ছিল একটা ছোট্ট ভিডিও। ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।